আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে 8:40, আর আমি ঘুম থেকে উঠলাম ওই 8:25-এর দিকে। ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, চা আর দুটো বিস্কিটও খেয়ে নিয়েছি। শরীর একদমই ভালো নেই, কালকে রাতে তো চোখের পাতা একদমই এক করিনি, ঘুম আসছিল না, যেহেতু প্রচণ্ড পরিমাপে জ্বর, প্রায় বলতে পারো 102 ডিগ্রির মতো জ্বর ছিল। জ্বর, সর্দি, কাশি, আর যত কাশছি তত পেটে আঘাত পাচ্ছে, মানে ব্যথা করছে আর কি। আর হাতে পায়েও প্রচণ্ড ব্যথা, মানে দাঁড়াতে পারছি না, এতটাই ব্যথা। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, আর আজকে তো আর স্নান করবো না, কারণ প্রচণ্ড পরিমাপে ঠান্ডা লাগছে। বাসি নাইটিটা ছেড়ে হাত পাগুলো একটু ধুয়ে একটা কাঁচা নাইটি পরে নেবো, ব্যাস, স্নান করবো না। জানি না আজকের ভিডিওটা কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ সত্যি কথা বলতে শরীরের অবস্থা একদমই ভালো নেই। যাই হোক, চলো, যা করব, যতটুকু করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর শরীর সাথ না দিলে তো পারবো না। যাই হোক, সাথে থেকে ব্লগটা দেখতে থাকো তোমরা।
কাল রাতে যেহেতু চোখের পাতা এক করিনি, তাই সকালে উঠতে প্রায় 8:30টার মতো বেজে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে শাশুড়ি মা আগে চা আর দুটো বিস্কিট দিয়ে দিয়েছিল। তারপরে বলল, চল মাথায় একটু জল নিয়ে নিবি। যেহেতু তখনও আমার গাটা একটু গরম লাগছিল, হয়তো জ্বরটা ছিল। তো যাই হোক, তারপরে চা খেয়ে সোজা চলে এসেছিলাম কলতলে। প্রথমে আগে আমি হাত পা ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আজকে আর স্নান করিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপরে একটা গামছা জলের মধ্যে ভিজিয়ে ভালো করে নিংড়ে সেটাতে পুরো শরীর ভিজিয়ে নিয়েছিলাম, যাতে শরীরের গরম তাপটা বেরিয়ে যায়। তারপরেই চলে এসেছি কলতলে। শাশুড়ি মা আমার মাথার তালুটা ভালো করে ধুয়ে দিয়েছিল, কারণ বলে নাকি জ্বরের সময় যদি মাথার তালুটা ধোয়া হয় আর গরম ভাবটা যদি বেরিয়ে যায়, তাহলে জ্বর আসার আর কোনো চান্স থাকে না, বা শরীরটাও অনেকটা হালকা হয়। তো শাশুড়ি মায়ের কথা মতো সব কিছু করে এখন বসে পড়েছি সবজি কাটতে। যেহেতু তখন আমার শরীরটা অতটা আর খারাপ লাগেনি, তাই বসে বসে ভাবলাম সবজিগুলো কেটে দিই, উনি না হয় রান্নাগুলো করে নেবেন। যেহেতু আজকে আমি আর বাড়ির কিছু কাজ করব না বা উনি আমাকে করতেও দেবেন না, তো সেখানে ভাবলাম বসে বসে সবজিগুলো কেটে দিই।
তো এখন আমি চলে এসেছি সবজি কাটতে। তবে এই সবজি কাটার পর একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে, সেটা হচ্ছে সবজিটা কেটে রান্নাঘরে গিয়েছিলাম, ভাবলাম হয়তো শরীরটা ভালো লাগছে, রান্নাটা হয়তো করে নিতে পারবো, যদিও শাশুড়ি মায়ের কাছে অনেক বকা খেয়েছি। তবে যাই হোক, গ্যাসটা অন করে তোমার প্রেশার কুকারটা চাপিয়েছিলাম কুমড়োর সবজি করব বলে। যেই গ্যাসটা অন করেছি, হঠাৎ করে জানি না শরীরটা কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগলো, তো অতটা লক্ষ্য করিনি। তারপরে যেই তেলটা দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, তখন যেন মনে হলো মাথাটা একটু ঝিমঝিম করছে। তখন আমি বুঝতে পারছিলাম আমার শরীরে কিছু একটা প্রবলেম হচ্ছে। তারপরে সব কিছু ছেড়ে দিয়ে বসে পড়েছি। আর বসার পর একটু ভাবলাম চোখে মুখে জল নিই। যখন চোখে মুখে জল নিতে গেলাম, হঠাৎ করে যেন মাথাটা ঝিমঝিম করে গেল, মানে মাথা ঘুরিয়ে গেল। ভাগ্যিস সামনে শাশুড়ি মা ছিল, তাই আর কি ধরে নিয়েছিল। তারপর আমাকে বসালো, একটু চোখে মুখে জল নিলাম, জল খেলাম, তারপরে শুয়ে পড়লাম ফ্যানটা চালিয়ে। আসলে শরীরটা তো দুর্বল আছে, আর যেহেতু কালকে সারা রাত জাগা হয়েছে, ঘুমটা তো আর সেভাবে হয়নি, তাই শরীরটা আরও বেশি দুর্বল হয়ে গেছে। তারপর যাই হোক, প্রায় 1.5-2 ঘন্টার মতো শুয়েই ছিলাম, যেহেতু আর একদমই ভালো লাগছিল না কিছু। বাকি সমস্ত কিছু আমার শাশুড়ি মা করে নিয়েছে একা হাতে, তবে দেখে আমারও খুব খারাপ লাগছিল, যেহেতু ওনার শরীরটাও একদমই ভালো নেই। আর এই জ্বরগুলো এমন না, যারই হচ্ছে শরীর পুরো দুর্বল করে দিচ্ছে। তো যাই হোক, আজকে সব কাজ আমার শাশুড়ি মা একা হাতে সামলে নিয়েছে। তারপরে আমি প্রায় 11টার দিকে উঠেছিলাম, শরীরটা তখন একটু ঠিক লাগছিল। তারপরে এখন খেয়ে নেব মুড়ির জল। আর জানো তো, এই শরীর খারাপে সব থেকে আমার মনে হয় এই মুড়ির জলটাই হচ্ছে বেস্ট খাবার। আমার তো দারুণ লাগে। বেশি না, এক বাটি মুড়ি নিয়েছিলাম, তাতে একটু মতন তেল, একটু নুন আর 2 চামচ চিনি দিয়েছিলাম। আর এই মুড়ির জল খেলে আমার একটু মিষ্টি মিষ্টিটা বেশি ভালো লাগে। তখন হাতের সাহায্যে ভালো করে মুড়িটাকে চটকে নেব আর তারপরেই খেয়ে নেব। আর সত্যি কথা বলতে, যখন শরীর খারাপ হয় তখন না আর অন্য কিছু খেতে ইচ্ছে করে না, বিশেষ করে যখন জ্বর সর্দি হয়। সর্দির জন্য তো কিচ্ছু খেতে ইচ্ছে করে না, নিজের পছন্দের খাবার সামনে থাকলেও না সেটার খেতে ইচ্ছে করে না। তবে আমি দেখেছি যখনই আমার জ্বর সর্দি হয়, এই জল মুড়িটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে জলটা খেতে। তো যাই হোক, এখন এই মুড়িটাই খেয়ে নেব। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, জানি না তোমরা লক্ষ্য করো কি না, যখনই আর কি শরীর খারাপ হয় সব সময় না মাকে কাছে পেতে ইচ্ছে করে। মনে হয় কাছে যদি মা থাকতো আর একটু যদি হাতটা মাথায় বুলিয়ে দিত, তাহলে মনে হয় সমস্ত শরীর খারাপ যেন ভ্যানিশ হয়ে যেত। জানি না কেন তোমাদের সাথে এই জিনিসটা হয় কি না, তবে আমার যখনই শরীর খারাপ হয়, যাই হোক না কেন, সবসময় মায়ের মুখটাই মনে পড়ে। আর আমার মনে হয় এটা শুধু আমার বলে নয়, আমাদের প্রত্যেকটা মেয়েরই যখনই শরীর খারাপ হোক না কেন বারবার শুধু মায়ের কথাই মনে পড়ে। আর জানি না কেন ভগবান হয়তো সন্তানের শরীর খারাপ হলে মায়ের কাছে ঠিক খবর পাঠিয়ে দেয়।
কালকে রাতে যেমন আমি চোখের পাতা এক করিনি নিজের শরীর অসুস্থতার জন্য, সেরকম কিন্তু আমার মায়ও চোখের পাতা এক করিনি। কালকে হঠাৎ করেই আমার মায়ের আমার কথা খুব মনে পড়ছিল। যদিও মাকে দুপুরবেলায় বলেছিলাম যে শরীরটা খুব একটা ভালো নেই, তবে বলিনি যে জ্বর এসেছে বা খুবই অস্বস্তি লাগছে, শুধু বলেছিলাম ভালো নেই। ওই ভালো নেই থেকেই মা ভেবে নিয়েছে মেয়ের শরীর খারাপ হয়েছে। আর হ্যাঁ, তোমাদেরও যদি আমার মতো মনে হয় শরীর খারাপের সময় পাশে মা থাকলে ভালো হতো, তাহলে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও। এদিকে আমার শরীর ভালো নেই বলে সকাল সকাল আমার শাশুড়ি মা শ্বশুর মশাইকে গাঁদাল পাতা আনা করিয়েছে। তোমরা জানো কি না জানি না, তবে আমাদের এই দিকে বলে নাকি গাঁদাল পাতার রস খেলে বা বড়া করে খেলে সর্দিটা চলে যায় বা মুখের টেস্টটা ফিরে আসে। তো শাশুড়ি মা আনা করিয়েছে, তো আমার জন্য প্রথমে আগে গাঁদাল পাতার বড়া করে দিয়েছে, তারপরে ওইটাকে ঝোল করবে ওই আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। আর সত্যি কথা বলতে এই গাঁদাল পাতার ঝোলটা আমি আগে খেতাম না, তবে কালকে যখন খেয়ে দেখলাম ভীষণ টেস্টি লাগলো আর মনে হলো যেন হ্যাঁ শরীরটা একটু হলেও ঠিক লাগছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি আমার এই প্রেগনেন্সির সময় যে আমার জ্বর হয়েছে আমি কেন কোনো মেডিসিন খাইনি। আমি যখন প্রথম ডাক্তার দেখাতে যাই আমার ডাক্তারবাবুর সাথে এই কথাটা শেয়ার করা হয়নি। প্রেগনেন্সি চলাকালীন যদি আমার জ্বর সর্দি হয় তাহলে কি আমি মেডিসিন খাবো? আর হয়তো ডাক্তারবাবু আমি জিজ্ঞেস করিনি তাই হয়তো উনি আমাকে বলেননি। যাই হোক, ওনার আমি কোনো রকমের দোষ দেবো না। তবে অনেককেই বলছে যে না, ডাক্তারবাবু মানে এই প্রেগনেন্সি চলাকালীন মেডিসিন খেতে বারণ করে। কেন বারণ করে না করে আমার সত্যি জানা ছিল না। তবে কালকে রাতে যেহেতু আমার প্রায় 102-এর কাছাকাছি জ্বর এসেছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রায় ওই 10:30 11টার দিকে ডাক্তারকে ফোন করেছিলাম, যে ডাক্তারকে আমি দেখাই। তো ডাক্তারবাবু ফোনটা ধরেনি, ওনার অ্যাসিস্ট্যান্ট বা কম্পাউন্ডার যাই বলো না কেন সে ফোনটা ধরেছিল। তো আমি বললাম এরকম এরকম ব্যাপার, কালকে রাতে আমার জ্বর হয়েছে, তো আমি কি কোনো মেডিসিন খেতে পারি? তো যেহেতু ডাক্তারবাবু ফোনটা ধরেননি, তো উনি বললেন যে হ্যাঁ, মানে প্যারাসিটামল যদি বাড়িতে থাকে তো 650 পাওয়ারেরটা খেয়ে নাও। তো যাই হোক, তারপর ফোনটা আমি রেখে দিই। আমি কিন্তু কোনো ওষুধ খাইনি, তার কারণ হচ্ছে যেহেতু আমার ডাক্তারবাবুর সাথে কথা বলাটা হয়নি, যেহেতু উনি ব্যস্ত ছিলেন তাই ফোনটা রিসিভ করতে পারেননি। তো ওনার অ্যাসিস্ট্যান্ট বলেছিলেন, তবে ওনার কথা মতো আমি আর মেডিসিন খেলাম না, কারণ ভাবলাম আর একটা দিন দেখে নিই, যদি আজকেও জ্বরটা আসে তাহলে আমি তখন কালকে ডাক্তারবাবুর কাছে দেখিয়ে আসবো একেবারে। আর দেখবে যে ডাক্তারকে দেখাচ্ছি তার সাথে যদি মন খুলে কথা বলতে না পারলাম তাহলে না ওই মনে একটা সাহস আসে না, যতই ওনার অ্যাসিস্ট্যান্ট হোক বা যেই হোক না কেন। তো যাই হোক, আমি কিন্তু আর কোনো মেডিসিন খাইনি। আর সত্যি কথা বলতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, সবাই আমার জন্য এত প্রে করেছো যে আমার শরীরটা বলতে পারো একদিনের মধ্যে যেন জ্বরটা ভ্যানিশ হয়ে গেল। যদিও জ্বরটা আর নেই, ওই একদিনই এসেছিলো কালকে রাতে। তবে হ্যাঁ, সর্দিটা একটু আছে, কাশিটাও আছে একটু একটু, তবে শরীরটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে। আমি কিন্তু কোনো মেডিসিন খাইনি।
তো আমাকে অনেকেই বলছো, দিদিভাই আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন আমারও এই মাসে শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, ডাক্তারবাবু কিন্তু ওষুধটা আমাকে দিয়েছে বা ওষুধ সাজেস্ট করেছে। আবার অনেকেই বলছে যে না, প্রেগনেন্সি চলাকালীন কোনো ওষুধ দেয় না, বাড়তি ওষুধ। আমি জানি না, আমার ডাক্তারবাবুকে যদি আমি বলতাম উনি আমাকে দিতেন কি না। তবে যাই হোক, কোনো রকমের শরীরটা আমার ঠিক হয়ে গেছে, আর দরকার নেই। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আর এই একটি মাসের মধ্যে আমার আর শরীরে কোনো অসুবিধা না হয়, কারণ আমি চাইছি ডেলিভারির আগে পর্যন্ত যাতে আমি পুরো স্ট্রং থাকি, যাতে একদমই দুর্বল না হয়ে পড়ি। এইটুকুই শুধু চাওয়া পাওয়া। কারণ বলে নাকি ডেলিভারির সময় যদি শরীর উইক হয়ে যায় তাহলে নাকি খুবই প্রবলেম হয়। যার জন্যই চাইছি যাতে এই একটি মাস, একটি মাসও কিন্তু আমার হাতে আর সময় নেই, ওই কয়েকটা দিন বলতে পারো। তাই চাইছি এই কয়েকটা দিন যাতে আর শরীরে কোনো সমস্যা না আসে। হয়তো এটা নিজের দোষেই শরীর খারাপটা করে ফেললাম, তবে কিছু তো আর করার নেই, যখন যেটা হবার তখন সেটা হতেই হবে। তো সবাই একটাই আশীর্বাদ করো যাতে আর শরীরে কোনো প্রবলেম না হয়, সব কিছু যেন ঠিকঠাক থাকে আর খুব তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে উঠি, এইটুকুই শুধু কামনা। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এইটুকুই বলবো। কারণ এই সময়টা একদমই ভালো নেই, যেহেতু সিজন চেঞ্জের সময়, হঠাৎ করে গরম থেকে বর্ষাকাল চলে এলো। আর বর্ষাকাল মানে তো সেরকম বৃষ্টিও হচ্ছে না, কখনো বৃষ্টি হচ্ছে তো কখনো রোদ দিচ্ছে, আবার গরমটাও খুব লাগছে। তাই বলবো সবাই খুব সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকাটা একান্তই দরকার। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।